আচ্ছা, আজকে আমরা এখানে এসেছি। আমরা সবাই হচ্ছে বিসিএস, কেউ রিটেন প্রার্থী, কেউ হচ্ছে ভাইবা প্রার্থী, আবার অনেকে হচ্ছে লিখিত রেজাল্ট প্রার্থী। আমাদের এই আন্দোলনটা চলতেছে মূলত 6 তারিখ থেকে। 6 তারিখ থেকে আজকে হচ্ছে 15 তারিখ, আমরা 9 দিন ব্যাপী আমাদের আন্দোলন চলতেছে। আমাদের মূল দাবি যেটা হচ্ছে পুরো দেশের মানুষ বা যারা সাধারণ স্টুডেন্ট আছে তারা সবাই যেটা ভাবতেছে আমরা আসলে পরীক্ষা পেছানোর জন্য এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দাবিটা কিন্তু পরীক্ষা পেছানো না। আমাদের দাবিটা হচ্ছে আমরা চাই পিএসসির এই মুহূর্তে যৌক্তিক সংস্কার। যেহেতু এই জুলাই গণ অভ্যুত্থানটা হয়েছে সাধারণ স্টুডেন্টের রক্তের উপর, আর এই পিএসসি কমিশন কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের সাধারণ স্টুডেন্টের রক্তের উপর। তো এতদিন ধরে পিএসসিতে যে একটা আমরা সবসময় দেখে আসছি যে সময় ক্ষেপণ হয় বা একটা বিসিএস কমপ্লিট করতে একটা স্টুডেন্টের 4 বছর সময় লেগে যায়, যেটা হচ্ছে আপনার কি বলে এটাকে, মানসিকভাবে একটা স্টুডেন্টকে মানে বিকারগ্রস্ত করে দেয়। তো আমরা চাচ্ছি যে এই মুহূর্তে পিএসসিতে একটা সংস্কার আসুক। এই সংস্কারটা যদি এখন না হয় তাহলে এই সংস্কার আর কখনোই সম্ভব নয়। এটাই হচ্ছে এখন আমাদের দাবি যে আমরা চাচ্ছি প্রথমে পিএসসিতে একটা ধারাবাহিকতা আসুক, প্রথমে 44-এর ভাইভাটা শেষ হোক, তারপরে পর্যায়ক্রমে 45-এর রিটেনের রেজাল্ট দিক এবং তারপরে হচ্ছে আমাদের 46-এর লিখিতর হচ্ছে সময়সীমাটা দিক। আমরা মূলত নির্দিষ্ট একটা রোডম্যাপ নেওয়ার জন্য আজকে এই আন্দোলনে এসেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আন্দোলনে অনেক মানে পার্টিসিপেন্টরা চলে আসছে। অনেকেই ভাবতেছে যে হয়তো গুটি কয়েকটা স্টুডেন্ট যাচ্ছে পরীক্ষা পেছাতে, অ্যাকচুয়ালি না, আমরা এখানে অনেকেই আসছি। আমরা চাচ্ছি পিএসসির একটা যৌক্তিক সংস্কার, যেটা এখন না হলে আর কখনোই সম্ভব না।